সাবেক এমপি শিল্পী মমতাজের একটি ফেসবুক পোস্ট দেখে আমি হাসতে হাসতে শেষ। এখানে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। আগে টাইটেলটা দেখুন কি লেখা আছে এখানে। দেখা হবে আঠাশে জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখে মুন্সিগঞ্জের শ্রীনগরে। যে ব্যানারটি মমতাজ নিজে তার অফিসিয়াল ফেসবুক পেজে শেয়ার দিয়েছে সেটা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কি এখানে কিছু দেখতে পাচ্ছেন? আমি কিন্তু দেখতে পাচ্ছি। মমতাজ বেগম লেখার উপরে কি লেখা আছে দেখুন তো একটু ভালো মতো। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি এখানে লেখা আছে ফাঁক সম্রাজ্ঞী। আমি জানি না এটা কি ফাঁক সম্রাজ্ঞী লেখা নাকি ফুক সম্রাজ্ঞী লেখা, তবে আমরা স্পষ্ট বুঝতে পারছি এখানে দেখা যাচ্ছে ফাঁক সম্রাজ্ঞী। তো এটা মমতাজ নিজে কিন্তু তার অফিসিয়াল ফেসবুক পেজে শেয়ার দিয়েছে। এবার আসুন আপনাদেরকে কমেন্টস পড়ে শোনাই কে কি কমেন্টস করেছে। এখানে একজন কমেন্টস করেছে, পাঁচ বছর পরে আবারও সেই পেশায়। আরেকজন লিখেছে, নদীর পানি আবার নদীতে। আরেকজন লিখেছে, আমার মাথায় এগুলো আসে কে, কি সম্রাজ্ঞী? অর্থাৎ সেও আমার মতো মিন করেছে, যেটা দেখা যাচ্ছে। আরও কয়েকটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আরও কয়েকটি কমেন্টস। আরেকজন লিখেছে, আবারও সেই চির চেনা পেশায়, একই কমেন্টস। কিছু কমেন্টস আছে যেগুলা খুবই মানে ইউনিক। আরেকজন লিখেছে, কি সম্রাজ্ঞী, অর্থাৎ উনিও সেম মিন করেছে। আরেকজন লিখেছে, শুভকামনা রইল জনপ্রিয় নেত্রী ও সঙ্গীত শিল্পী মমতাজ বেগম আপা। একজন ওনার ভক্ত পাওয়া গেছে, যেটা এতজন কমেন্টস করেছে সেখানে আমরা দেখতে পাচ্ছি একজন ভক্ত পাওয়া গেছে। আরেকজন লিখেছে, ফাঁক মমতাজ বেগমকে স্বাগতম, নাউজুবিল্লাহ। আরেকজন লিখেছে, কি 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 সম্রাজ্ঞী। এরকম তুলুধুনু করে ওনাকে ছেড়ে দিয়েছে ওনার পোস্টে। তো সবচাইতে অবাক করার বিষয় হচ্ছে যে উনি কিছুদিন আগেও এমপি ছিল, এক মাসের ব্যবধানে মানুষ ওনাকে নিয়ে, তো যখন ক্ষমতা হারাবেন পাশে কেউ থাকবে না।